আরেকবার আপনাদের সবাইকে স্বাগত আমাদের আজকের আলোচনার শেষ পর্বে। আমি এবার এই লাইনে, যে লাইনে এখন আমার মনে হয় এই শেষ কয়েক মিনিট আমরা আলোচনা করতে পারি, সেই জায়গাটাতেই আসি। অজিতাভ বাবু, আপনার কি মনে হয় যে এটা সার্কে এক ঘরে হয়ে যাওয়া এক ধরনের পাকিস্তানের কিছুটা অর্থনৈতিক চাপও তো অবশ্যই, যদি পাকিস্তানের সঙ্গে এই ফেভারিট নেশনের তকমাটা ভারত তুলে নেয়, পরবর্তীতে বলা যায় না যে ভারতের সঙ্গে হয়তো অত ব্যবসা বাণিজ্য নেই, কিন্তু নেপাল, আফগানিস্তান, পরপর যদি বিভিন্ন রাষ্ট্র এইভাবে আন্তর্জাতিক দুনিয়ার কাছেও তো তার একটা ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার ব্যাপার থাকছে। আপনার কি মনে হয় যে পাকিস্তান সরকারের ওপরে এই বিষয়গুলো যথেষ্ট চাপ তৈরি করছে?
দুটো জিনিস বলি, একটা হচ্ছে যে মানে কিভাবে অর্থনীতিটা অন্যরকম জায়গায়, চীন ভিয়েতনামের সাথে যুদ্ধ লড়েছে, ভিয়েতনাম কাম্বোডিয়ার সাথে লড়েছে, থাইল্যান্ড মালয়েশিয়ার বহুদিন যুদ্ধ চলেছে, মিয়ানমারের সাথে থাইল্যান্ডের যুদ্ধ চলেছে, ওইসব পিছিয়ে গেছে। কিন্তু জাস্ট অর্থনীতির যে পরিবর্তন এসছে গত 20 বছরে, উৎপাদনের চরিত্র চেঞ্জ হয়েছে, সেটার থেকে দক্ষিণ এশিয়া জাস্ট এই যুদ্ধ যুদ্ধ করে অনেকদিন আমরা দূরে থেকেছি, কিন্তু মানুষের অ্যাসপিরেশন তো বাড়ছে। তথ্য তো কেউ গোপন রাখতে পারে না। আগে রাজনৈতিক দলগুলো যা তথ্য দিত মানুষ তাই গিলত, আজকাল তথ্য কিন্তু সরাসরি চলে আসছে।
এক্স্যাক্টলি, এখন এটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
সেখানে এই যে আজকে আমাদের রাজনৈতিক নেতৃত্ব পাকিস্তানে পভার্টি কি হয়েছে এটা দিয়ে তুলবার চেষ্টা করছে যে তোমরা মানে পাকিস্তানে একটা তো ফ্যাক্ট, ওই যেটা শুরুতে বললাম, একটা ভীষণ কনসেন্ট্রেশন আছে, একটা ধরনের লোকজন কিন্তু ওয়েলথটাকে ভীষণভাবে কনসেন্ট্রেশনের মধ্যে রেখে দিয়েছে, যেটা এই পুরো দক্ষিণ এশিয়ায় পাকিস্তানে হায়েস্ট। সেই জায়গাটাকে যদি আঘাত করা যায়, অর্থাৎ নিউক্লিয়ার পাওয়ার থাকার জন্য সিরিয়ায় যেটা করা গেছে, ইরাকে যেটা করা গেছে, পাকিস্তানে যেটা, উত্তর কোরিয়ায় লোকে যতই চেঁচামেচি করুক করতে সাহস পায় না, বলা তো যায় না। পাকিস্তানে সেই অ্যাডভান্টেজটা আছে। একমাত্র এখন হচ্ছে ওই যে গরিবী, সাধারণ মানুষ কিন্তু একটা জায়গায়, নাহলে কেউ ভেবেছিল আসাদের এগেনস্টে সিরিয়া এই অবস্থা দাঁড়াবে, কোথায় এই রাজনীতির সাথে ধর্মের জিগিরটা গেড়ে বসতে পারে মানুষের মধ্যে, সেই জায়গাটা তুলে ধরার চেষ্টা।
কিন্তু অর্থনৈতিক যে দিকটা, সেটারও কিন্তু একটা আগ্রাসী চেহারা আছে, অর্থনীতির একটা আগ্রাসী চেহারা আছে, যেটাকে একদম অস্বীকার করা যায় না।
সেটা তো ইম্পেরিয়ালিজমের পুরনো তত্ত্ব, তুমি আসো নিও কলোনিয়ালিজম, ইম্পেরিয়ালিজম, তার পেছনে তো একটা অর্থনীতির আগ্রাসী চেহারা থাকেই,
না, এখনো ধরুন আপনি যেটা বলছেন সিরিয়া বা ইরাকের ঘটনা, আমরা কিন্তু এই আগ্রাসী অর্থনীতি দিয়েও ব্যাখ্যা করতে পারি, একই থিওরি দিয়ে ওটাকেও ব্যাখ্যা করা যায়।
দুটোই আছে। তুমি খালি তেল দিয়ে পুরো জিনিসটা বোঝাতে পারবে না। যদি দেশের মধ্যে না রুটটা এরকম হয়, একটা ডেফিনেটলি অশান্তি দানা বাঁধছে, সেই খবরটা যদি লোকের মধ্যে থাকে, সে অশান্তিটাকে কিন্তু এই যে পলিটিক্যাল পাওয়ারগুলো, সিরিয়ায় কি হয়েছে অবভিয়াসলি রাশিয়া আমেরিকা প্লে করছে,
আমি তো সেই জায়গাটাই ধরবার চেষ্টা করছি।
ইরাকেও সেই জায়গাটা প্লে করছে।
আমি দেখুন, মানে আমি অর্থনীতির ছাত্র হয়েও আমি একটু মানে ভিন্ন কথা বলতে চাইছি এই কারণে, এই যে সুইসাইড বোম্বিং, এই যে মানুষগুলো মারা যাচ্ছে, এর কোনো কি অর্থনীতি আছে? আমি নিজের জীবন দিয়ে আমি কি পাচ্ছি? এর কোনো অর্থনীতি সত্যি হয় না।
না, এখানে তো কোনো অর্থনীতির গল্পই নেই।
না না, এর কোনো অর্থনীতি হয় না। না, এ বিশাল বিশাল সংখ্যক মানুষ কিন্তু এগিয়ে আসছে। আমি বলবো পাকিস্তান এমনই একটা দেশ যে সুইসাইডে বিশ্বাস করে। মানে আজকেরই পাকিস্তানের তরফ থেকে বিবৃতি এসেছে, আমরা পরমাণু অস্ত্র তৈরি করেছি শোকেসে সাজিয়ে রাখার জন্য নয়। অর্থাৎ স্বাভাবিকভাবেই সে বলতে চাইছে আমিও সুইসাইড বোমে বিশ্বাস করি। সুতরাং সবসময় পাকিস্তান এমনই একটা দেশ, নর্থ কোরিয়া এমনই একটা দেশ, যারা কিন্তু এই অর্থনীতিতে সেভাবে বিশ্বাস যে করছে তা কিন্তু এখনো পর্যন্ত প্রমাণ নেই। এরা কখন কি করে বসবে আমাদের কাছে সে ধরনের তথ্য নেই। আমি যেমন সুইসাইড বোম্বিং এর কোনো ইকোনমিক্স হয় না।
মানে এটা যেমন সত্যি যে অনেক এডুকেটেড লোকও হয়তো সুইসাইড বম্বিং এ করে, কিন্তু যেখানে গরিবই ভীষণভাবে দানা বাঁধে, জায়গাটা নেসেসারি সাফিসিয়েন্ট কন্ডিশন, অর্থাৎ সেখানে দানা বাঁধলে সেই সুযোগটা বাড়ে।
হ্যাঁ,
এইটা আমার বক্তব্য।
না, আমি যে জায়গাটা আপনার বক্তব্য থেকে ধরতে চাইছিলাম অজিতাভ বাবু, যে আমি ধরে নিলাম যে পাকিস্তানে এই মুহূর্তে যে 22টা বা 24টা ফ্যামিলি যারা টোটাল ওয়েলথের 90% কবজা করে রেখেছে, আপনি বাইরে থেকে পাওয়ার ব্যবহার করে কোনো মানে ইনভেড করে আপনি তাদেরকে ওখান থেকে সরিয়ে দিয়ে ওখানে একটা গণতন্ত্র তৈরি করলেন, এ করলেন, এইসব করার চিন্তাভাবনা করা যাবে না।
এই নয় যে এটা হবেই, খেলতে পারি তো, খেলাতে পারি তো,
কিভাবে হতে পারে? যে কিভাবে হতে পারে না, বিদেশি ইনভেস্টমেন্ট ঢুকলো, ইনভেস্টমেন্ট যখনই ঢুকবে এবং সেটা যখন একটা সিগনিফিক্যান্ট জায়গায় পৌঁছবে, তখন যারা ইনভেস্ট করছে তাদের বক্তব্য ওই 22টা বা 24টা ফ্যামিলিকেও শুনতে হবে। তারা যদি ওখানে এডুকেশন স্প্রেড করতে পারে তাহলে মানুষ সচেতন হবে।
না শুনতে হবে তো, না না, কিন্তু এটা তো তুমি দেখবে যে এই কথাটা কি তুমি কোনোদিন শুনেছো যে আমাদের রাজনৈতিক নেতৃত্ব এইটা বারবার বলবার চেষ্টা করছে? আমাদের প্রধানমন্ত্রী বলছেন পাকিস্তানের জনগণকে বোঝাতে চাই যে তোমরা কিভাবে নিপীড়িত হচ্ছ, কিভাবে পভার্টি, লাইফ এক্সপেক্টেন্সি। এই কথাটা আমাদের যে ল্যাঙ্গুয়েজ, যে কোনো আমাদের যে রেটরিকটা হয়, তার মধ্যে এই ধরনের ভাষণ কি তুমি আগে শুনেছো? শুনেছো কি?
না, আগে শোনা যায়নি, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী যদি এটা বলেন তাহলে পাকিস্তানের নাগরিকের কাছে সেটা কতটা গ্রহণযোগ্য সেটা না হয়নি তো, সেটা তো চেঞ্জ হচ্ছে, লাইনটা চেঞ্জ হচ্ছে, বোঝাই যাচ্ছে।
কেন শোনুনি? হবে কি হবে না, কিন্তু শুনেছো কি? মানে এইটা আমি নোট করতে বলছি, এইটা আমি নোট করতে বলছি,
না না, আমি বলি এই যে আমরা না না অজিত ভাই, আমি একটা কথা বলি, আমাদের যে লক্ষ্য ছিল যে সুষমা স্বরাজ যে কথা বললেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কথা খোঁজি করে বললেন, লক্ষ্য হচ্ছে পাকিস্তানের সাধারণ মানুষকে সেদেশের মিলিটারি থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার চেষ্টা।
খেপিয়ে তোলা।
এই নয় সেখানে যে বৈষম্য রয়েছে, বৈষম্য তো সব জায়গায়। ভারতবর্ষে কি কম বৈষম্য আছে? ভারতবর্ষ তো বেশ কয়েকটা ফ্যামিলি দীর্ঘদিন চালু করছে, কয়েকটা ফ্যামিলি উঠেই যাচ্ছে। হ্যাঁ, সুতরাং না না পাকিস্তান তো হলো, আপনি যদি দেখেন সব জায়গাতেই, না না অবশ্যই ঠিক আমি বলছি ওয়ার্স হলেও পাকিস্তানের কাছাকাছি অনেকগুলো দেশ রয়ে গেছে।
পাকিস্তানের সাথে কম্পেয়ার করা যায় না। Pakistan is a worse case, South এশিয়ায় ওয়ার্স কেস হচ্ছে পাকিস্তান। না না, সেটাকে তো টেক ইনটু কগনিজেন্স, মানে সেটাকে জাস্ট ইন্ডিয়ার সাথে
পাকিস্তান না সেই বলছি না, আমি
না না, এখানে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে অজিতবাবু, আপনি ভারতে রয়েছেন তাই আপনি এই কথা ভাবছেন, কিন্তু পাকিস্তানে যে লোকটি ওই সিচুয়েশনের মধ্যে জন্মেছে, বড় হয়েছে এবং মারা যাচ্ছে,
কম্পেয়ার করো না তাহলে। এক্স্যাক্টলি সিরিয়ায় কেউ ভাবেনি যে আসাদকে নড়ানো যায়, কেউ ভাবেনি না, কিন্তু সেখানের একটা রিজন তো দেখা যাচ্ছে যে মানুষের মধ্যে ক্ষোভটা ফুটে বেরিয়েছে, সেটা খালি রিলিজিয়ন দিয়ে হয়নি, সেটা এর মধ্যে না জড়িয়ে আছে জিনিসটা,
এক্স্যাক্টলি সে তো ওইটাকেই দেখে অভ্যস্ত।
মানে আপনার ক্ষোভ বিক্ষোভ থাকলে সেখানে কিছু অ্যাভেলেবেল যে ডিসকোর্স থাকে সেটাকে ব্যবহার করে।
মানে অ্যাক্সিলারেট করে।
এখন আপনার আবার উল্টো দিকে যেটা হচ্ছে পাকিস্তানের ক্ষেত্রে, যে এই ধরনের যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি হলে যেটা হয় যে আপনার যে মূল যে ইস্যুগুলো, পাকিস্তানের যে আনএমপ্লয়মেন্টের প্রবলেম, পাকিস্তানের যে আপনার যে ইনইকুয়ালিটির যে প্রবলেম, এই যে কথাগুলো যে প্রধানমন্ত্রী আগের দিন বলছিলেন আপনার কেরাল থেকে মিটিংটাতে, তাহলে সেই জায়গা থেকে আপনার মুখটা ঘুরিয়ে নেওয়া গেল আর কি, যে পাকিস্তানের যে রিয়েল যে ইস্যুস সেইটা তখন ধামাচাপা চলে গেল। এখন আবার ফলে তো না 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 না
এটা তো আমরা বহুবার আগে আলোচনা করেছি। এটা ইনফ্যাক্ট এখন তো বলা হচ্ছে যে নরেন্দ্র মোদীর সামনে সে আচ্ছে দিনের চ্যালেঞ্জ, বরং নরেন্দ্র মোদীকে হেল্প করছে এই যুদ্ধ যুদ্ধ জিগির মানুষের নজর অন্যদিকে ঘুরে।
আবার নওয়াজ শরীফকে হেল্প করছে। এখন দেখুন নওয়াজ শরীফের কিন্তু আপনার যদি এটা ট্র্যাজেক্টরিটা দেখেন খুব ভালো কিন্তু ট্র্যাজেক্টরি নয়, কারণ নওয়াজ শরীফ আসছে হচ্ছে পাঞ্জাবি একদম এলিট যে জায়গা থেকে, এবং তার ভাইয়ের কিন্তু একটা বেশ বড় ধরনের ইনভেস্টমেন্টের একটা মানে বিগ ফ্যামিলি।
সবই ওই রিচ স্পেকট্রাম থেকে আসা,
ফলে আপনার ভারতবর্ষে যে একটা
শুনেছি নওয়াজ শরীফের যে জমিদারি, তার ভেতরে 12টা রেল স্টেশন আছে।
না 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 দেখুন আপনার মূল দেখুন এবার ভারতের সঙ্গে তো পাকিস্তান আপনি কম্পেয়ার করবেন কেন?
সবই ওই স্পেকট্রাম, তার বাইরে হয় না ওখানে।
ভারতে যে বিশাল বড় একটা মিডল ক্লাস, সেটা 30 কোটি মিডল ক্লাস প্রায়, সেই 30 কোটির মার্কেট সেটা তো পাকিস্তানের গোটাল জনসংখ্যার ডবল। এখন এটা তো আপনি সম্ভব নয়, কারণ আপনি যদি বিদেশে যদি আপনি যান দেখবেন বিদেশের কলেজ ইউনিভার্সিটিগুলোতে আপনি দেখবেন ভারতের একটা মিডল ক্লাস ছাত্রছাত্রীরা তারা স্কলারশিপ নিয়ে পড়তে যাচ্ছে, পাকিস্তানের পক্ষে সেটা সম্ভবই না।
ওটা নিয়ে তো পয়সায় পড়তে আছে, হ্যাঁ ওই পয়সায় পড়ে।
এক দুটো স্কলারশিপ সবাই বাড়িতে বাবার পয়সা পড়তে যায়। ফলে আপনার তো এইটা তো কম্পারেবল সিচুয়েশন নয়। প্রশ্নটা আপনাকে এটা দেখতে হবে যে আমাদেরকে সব ধরনের অপশানস খোলা রাখতে হবে, কিন্তু এই যুদ্ধ যুদ্ধ জিগিরের থেকে I think the economic decisions, diplomatic লেভেলের ইন্টারভেনশন, সেইগুলো কিন্তু কন্টিনিউ রাখা উচিত। That's the
না, কিন্তু এখন যে পরিস্থিতি তাতে কি আপনার মনে হয় মহিদুল সাহেব যে পাকিস্তানের সরকারকে দুবার ভাবতে হবে ইমিডিয়েটলি এই যে সমস্ত টেররিস্ট ক্যাম্পগুলো অপারেটেড হচ্ছে, বিশেষ করে পাকিস্তান অকুপাইড কাশ্মীরে, সেগুলোকে যাতে একেবারে তুলে না দিলেও কিছুদিনের জন্য বন্ধ করে রাখার জন্য পাকিস্তান কি বাধ্য হবে?
দেখুন যেটা করার ওরা চেষ্টা করবে সেটা হচ্ছে এক ধরনের কোনো রকমের ধামাচাপা দেওয়ার একটা হয়তো চেষ্টা করবে, কিন্তু প্যারালালি তো প্ল্যান বি খোলা থাকতে হবে। আমি আগেই বলেছিলাম যে পাকিস্তানের এখনকার যে ইন্টারনাল সিকিউরিটির যা সিচুয়েশন, ওদের পয়েন্ট অফ ভিউ থেকে সবসময় ওরা টেরোরিজমটাকে আরও বেশি করে এক্সপোর্ট করবে টু আফগানিস্তান এন্ড ইন্ডিয়া। এবার আমার মনে হয় যে আরেকটা যেটা খুব প্রবলেমেটিক একটা জায়গা আমাদের হয়ে আছে যে কাশ্মীরেরও যে প্রশ্নটা, সেই প্রশ্নটা আমার মনে হয় আরেকটু ভাবে আমাদেরকে মানে অনেক ব্যালেন্সড ওয়েতে কাশ্মীর কারণ ওটা কিন্তু একটা হার্ট অফ the ইয়ে। এবং পাকিস্তান যেমন মানে ওইটা ধরে রেখেছে যে পাকিস্তানের এটা কি যে আপনারা বাংলাদেশটা আমাদের কাছ থেকে ছিনিয়ে নিলেন, এবার এর বদলাটা আমরা নেব কাশ্মীরে। এখন এটা তো আপনার ধরুন 2008 সাল থেকে কাশ্মীরের সমস্যাগুলো নতুনভাবে শুরু হলো, হ্যাঁ, স্টোন পেল্টিং এর পুরো ব্যাপারটা, তারপরে যে ধরনের ডায়ালগটা হওয়া উচিত ছিল সেইটা তো আমাদের হয়নি। মানে আমাদেরও তো কোথাও না কোথাও একটা খামতি ছিল। কারণ এইটাকে আমি যতক্ষণ
অথবা কোনো আইবি ফেলিওর, মানে ইন্টেলিজেন্স ফেলিওর, যে কিভাবে জিনিসটাকে ওখানে মানে হচ্ছে কনস্পিরেসিটা সেটা ওরা ধরতে পারেনি।
ইন্টেলিজেন্স ফেলিয়ার তো বটেই, ইন্টেলিজেন্স ফেলিওর বটে আমার। এবং ওই ক্ষেত্রে পুরোটাই আপনার যদি বর্ডারের যদি আপনি দেখেন পাকিস্তান অকুপাইড কাশ্মীরের সঙ্গে যে পুরো বর্ডারটা, সেখানকার তো একটা সমস্যা তো আছেই, সেটা তো আমাদের যেটা করণীয় সেটা তো আমাদের করতে হবে। আমি দেখুন পাকিস্তানের সঙ্গে আমাদের কিন্তু কম্পেয়ার করাটা চলবে না, কারণ পাকিস্তান যেটা পারে সেটা তো আমরা কেন করতে পারবো? আপনি যদি তাহলে তাহলে তো এরকম একটা ব্যাপার হয়।
এরকম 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 রিটায়ার্ড আর্মি অফিসাররা টেলিভিশন প্রোগ্রামে তো বলেছেন যে ভারতের এবার ফিদায়ে জঙ্গি মানে ফিদায়ে ইউনিট তৈরি করা উচিত।
দেখুন মানে না না রিটায়ার্ড আর্মি অফিসার না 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 এটা আমি বলবো ওটা একটা সুইসাইডাল মুভ। আমরা পাকিস্তানের মতো সুইসাইডাল মুভে যেতে পারি না, পাকিস্তান যেটা পারে আমাদের পক্ষে সেটা ওই রকম সুইসাইডাল মুভে যাওয়ার কোনো মানে, we are a rational democracy. এবার আমাদের একটা ওয়ার্ল্ড স্টেজে আমরা এখন একটা পার্মানেন্ট মেম্বার হওয়ার একটা এখানে আমরা লবি করছি, তা আমরা একটা হঠাৎ করে কে আমার পায়ে কামড়েছে আমি সঙ্গে সঙ্গে তার পিছনে যাব, ব্যাপারটা এরকমটা নয়। It needs to be a mature rational decision. একটু ভাবনা চিন্তা করে ব্যাপারগুলোকে এ করা উচিত, যেগুলো ডিপ্লোম্যাটিক লেভেলে করা হচ্ছে, ওয়ার্ল্ড লেভেলে যে ধরনের ডিপ্লোম্যাটিক ইন্টারভেনশন সেই জায়গাটাই করা উচিত। তা নাহলে কি হবে, ধরুন আচ্ছা কেউ যদি খুন করে, এখন খুনের তো আপনি তো বলতে পারেন না যে ক্যাপিটাল পানিশমেন্ট, তাহলে তো রেট্রিবিউশন হয়ে গেল। তাহলে আমার আর খুনির মধ্যে পার্থক্যটা কি হলো? পাকিস্তান স্টেটের ফরেন পলিসির ব্যাপারটাই যে সবসময় ওরা আপনাকে প্রভোগ করে যাবে, কিন্তু আমাদের যে ধরনের রাষ্ট্রপ্রধান তারা তো ডায়োজিনিসকে এরকম আলেকজান্ডার বলেছিল যে if I was not Alexander the Great I would have been Diogenes. তার মানেটা কি? তার মানেটা হলো যে এরকম কিছু পাগল ছাগল ক্র্যাঙ্ককে আমরা ধরে রাখতে পারি। ও আমাকে বললো যে আপনি আমাকে অপমান করে কি যায় আসে, প্রশ্নটা প্রভোকেশনটা আমাকে
না, কিন্তু আপনাকে এটা বুঝতে হবে, মানে আঘাতটা যেটা আসছে, লস যেটা ভারতের দিক থেকে হচ্ছে, সেটা কি এই পাগল ছাগল বলে ছেড়ে দেওয়ার মতো?
না, আমি পাগল ছাগল আমি তা বলছি না, আমি এটা একটা মেটাফরিক্যালি আমি বলছি লিটারালি নেবেন। আমি যেটা বলার চেষ্টা করছি যে পাকিস্তান স্টেটের যে ফরেন পলিসি সেটা কিন্তু বিগ ম্যাক্রো লেভেল জায়গা থেকে তারা দেখে না, তারা অত্যন্ত ন্যারো একখানা সেক্টেরিয়ান জায়গা থেকে তারা দেখে। ভারত সেটা পারে না। ভারত বড় দেশ, ভারতের বিজনেস ইন্টারেস্ট অনেক বড়, তারা গ্লোবাল ইকোনমি তারা একটা রোল প্লে করছে এবং ইমার্জিং যে ওয়ার্ল্ড, 21st century যে ওয়ার্ল্ড, সেখানে তার একটা স্টেক্স অনেক বড়। ফলে সে কিন্তু খুব একটা অদ্ভুতভাবে যুদ্ধ যুদ্ধ করে তারপর যুদ্ধ গিয়ে কিছু ক্যাজুয়ালিটি হল, এটা ওভারঅল সিচুয়েশনটা তখন কিন্তু বিগড়ে যাবে। এবং যে কোনো গ্লোবাল ইকোনমি এখন দেখুন রেসেশন আমাদের কিন্তু এখনো পর্যন্ত রেসেশনে সেভাবে যায়নি। ফলে আমরা নতুন করে একটা যুদ্ধ করে, কারণ যেখানে ওয়ার্ল্ড ইকোনমি আপনার সেন্ট্রাল একটা অ্যাঙ্কার হচ্ছে না, নতুন করে যুদ্ধ যুদ্ধ জিগির করে ফালতু ফালতু আমাদের এখানকার ইকোনমিতে কোনো আরো আঘাত আসবে, এটা করার কোনো দরকারই নেই। মানে এটা হবে পাগলামি।
আর তুমি তো এটা মানবে যে আমাদের মানে বিভিন্ন পৃথিবীর দেশে তো আটকানো যাচ্ছে না, অর্থাৎ আমাদের এটাও তো সিকিউরিটি ল্যাপস তো মেনেছেন, সরকার থেকেই বলা হয়েছে, আমাদের ডিফেন্স মিনিস্টার বলেছেন আমাদের সিকিউরিটি, অর্থাৎ আমাদের প্রোটেকশনটা আমাদেরই করতে হবে, সেটা অন্য কেউ এসে করে দেবে না। ল্যাক্স যদি থাকে আমাদেরই করতে হবে। এটা একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে যে অনেকভাবে আমাদের ফ্রিডম কার্টেলড হচ্ছে, সারা পৃথিবীতেই হচ্ছে, খুব আনফর্চুনেট, বাট that's exactly যেটা হচ্ছে, তা আটকানো যাবে না। কিন্তু সেটার উত্তরটা এই নয় যে আমি যদি আজকে বর্ডার ক্রস করে গিয়ে অ্যাটাক করি তাহলে কি রাতারাতি সেটা থেমে যাবে? একটা নিউক্লিয়ার স্টেট যদি হয় এটা করা যায় না।
আবার আরেকটা নিয়ে আমি বলবো এই ক্ষেত্রেই, মানে মিডল ইস্টের ক্রাইসিসের ক্ষেত্রে দেখুন, আপনি কখনো এক ধরনের টেরোরিজমকে আপনি ওয়ার দিয়ে আপনি পারবেন না, কারণ এটা তো আইডিওলজিক্যালি মোটিভেটেড, আর ওদের তো কোনো ডিমান্ড নেই। টেরোরিজমের সবসময় সমস্যাটা হচ্ছে তার কোনো কংক্রিট ডিমান্ড নেই, ওকে আপনাকে সবসময় পলিটিক্যালি আইডিওলজিক্যালি ফাইট করতে হবে। আপনি যে ইরাক ওয়ার হলো, তারপর আফগানিস্তান হলো, তা এটার আফগানিস্তান হলো, তারপর ইরাক ওয়ার হলো, এরপরে হলোটা কি? আপনি আল কায়দাকে আপনি কিছুটা নির্মূল করার চেষ্টা করলেন, করে এখন আরও বেশি গ্রুসাম একটা আইসিস তৈরি করলেন। দেখুন, রিপ্রেশন দিয়ে আসলে রিপ্রেসিভ মেজার দিয়ে কিছু হয় না, কারণ ওটা একটা রিটার্ন অফ the repressed, অনেক বেশি হন্টেড হয়। আপনি 70-এর দশকে নকশালদের মারলেন, এখন মাওবাদী হয়েছে, আরও বেশি করে ইয়ে হয়। তাহলে আপনাকে দু ধরনের ক্যারট অ্যান্ড স্টিক দুটোই রাখতে হবে, ডিপ্লোম্যাটিক লেভেলেও রাখতে হবে, শুধু একটা স্টিক দিয়ে আপনার কিছু হবে না।
না, কিন্তু যে পরিস্থিতি ইরাক বা যে পরিস্থিতি সিরিয়ায় হয়েছে, সেই পরিস্থিতি কি অদূর ভবিষ্যতে পাকিস্তানে দেখছেন কেউ?
আর বিশেষ করে যেখানে উল্টো দিকেও আরো স্টিক আছে, কোনো দরকার নেই সেটা।
আমার মতে এই যে চেষ্টাটা এখন শুরু হয়েছে যে সামহাও আদার অন্য কভার্ট অপারেশন বা কোনো রকম হচ্ছে বা এই অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে এটা সাকসেসফুল হয় অনেক ক্ষেত্রে, অর্থাৎ যারা এন্ট্রেঞ্চড পাওয়ার তাদের এগেনস্টে, এবং নিউক্লিয়ার পাওয়ার তো একটা বড় প্রবলেম, সেখানে ক্রস বর্ডার গিয়ে করাটা খুব ডিফিকাল্ট, এবং টেরোরিজম এগেনস্ট টেরোরিজম দিয়ে উৎখাত করা যায় না। সেখানে মানুষ ডেপ্রিভেশন পাকিস্তানে রয়েছে, সেটাকে সুরসুর দিয়ে জাগানো, সেটা বালুচিস্তানে একভাবে রয়েছে, করাচিতে আরেকভাবে রয়েছে, অন্য জায়গায় আরেকভাবে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা রয়েছে, সিন্ধে অন্যভাবে আছে।
আমি বাট আমি একটা কথা খালি বলবো যে পাকিস্তান যেমন টেরোরিজম স্পন্সর করছে, Pakistan is also affected.
হ্যাঁ,
That is এক ধরনের টেরোরিস্ট রয়েছে যারা যারা তাদের কিন্তু পাকিস্তান স্টেটের বিরুদ্ধে যাচ্ছে। আবার পাকিস্তানের মিলিটারি তারা আবার স্পন্সর করছে ইন্ডিয়া ওরিয়েন্টেড টেরোরিজম। এখন যদি আপনি যে প্রশ্নটা করেছিলেন আমাদের এখানে, যে পাকিস্তান কি এই চাপের মধ্যে পড়ে এই টেরোরিজমকে কি মানে স্পন্সরশিপ করা বন্ধ করে দেবে? আমার মনে হয় সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তান নেই, কারণ ওরা already affected by the local terrorism যেটা পাকিস্তান স্টেটের এগেনস্টে। এখন LET বা জেইসি মেম্বার যেটা যারা আছে, যাদের ওরিয়েন্টেশনটা ইন্ডিয়ার বিরুদ্ধে, এখন যদি পাকিস্তান কোনোভাবে এদের যদি বন্ধ করতে চায়, এটা ফ্র্যাঙ্কেনস্টাইন হয়ে পাকিস্তানের বিরুদ্ধে মানে ভয়টা রয়েছে। এবং তালিবান একদিকে পাকিস্তান স্টেটের বিরুদ্ধে যাচ্ছে, আবার এই যদি ইন্ডিয়া বিরোধী যা যদি বন্ধ করে দেয়, তাহলে LET JM হয়তো পাকিস্তানের বিরুদ্ধে যাওয়ার সম্ভাবনা আছে।
তাহলে তো সারাশি আঁচের মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ, চাপের মধ্যে কিন্তু পাকিস্তান পড়ে রয়েছে।
দেখা যাক, আমরা আজকে এখনো পর্যন্ত যে পরিস্থিতি, সার্ক নিয়ে যে নতুন ছবিটা আমাদের সামনে এসছে তার প্রেক্ষিতে আজকের এই আলোচনার আয়োজন করেছিলাম। আগামী শনিবারের মধ্যে বোঝা যাবে। ইনফ্যাক্ট এখনো মনে হচ্ছে 90% এটা নিশ্চিত যে পাকিস্তানে আগামী নভেম্বরে South Asian Association of Regional Countries এর যে শীর্ষ সম্মেলন হওয়ার কথা ছিল তা হচ্ছে না, এবং ওটাকে ইসলামাবাদ থেকে অন্য কোথাও সরানোর বিষয়েও ইতিমধ্যেই কথা কিছুটা এগোচ্ছে। যদি তা এগোয় তাহলে আরও অপমানজনক হবে তা পাকিস্তানের জন্য। আমাদের সেদিকে নজর থাকবে। আজকে আমাদের সময় দেওয়ার জন্য মহিদুল সাহেব, অজিতাভ বাবু, রাজগোপাল বাবু, অসংখ্য ধন্যবাদ আপনাদের। ধন্যবাদ আপনাদেরও। দেখছিলেন আমাদের আজকের post edit. দেখতে থাকুন নিউজ টাইম।